Hello everyone, good evening. আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। সন্ধে অনেক আগেই হয়ে গেছে, সন্ধে দিয়ে বসে পড়েছি সন্ধে টিফিন বানাতে। আসলে কি বলো তো, আজকে একটা নতুনত্ব টিফিন বানাবো, তোমাদের সাথে শেয়ার করব।
সেটাই
মানে ওই যে বাড়িতে যা যা থাকে সেই সমস্ত দিয়েই একটা নতুনত্ব জিনিস।
আর তোমরা
কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা বাড়িতে বানিয়ে খেতেও পারবে। খুব সুন্দর, মানে একটা সাধারণ সিম্পল জিনিস আর কি, ভীষণ টেস্টি হয় খেতে, ভীষণ ভালোও লাগে জানো তো। এদিকে তো দেখতেই পাচ্ছ লঙ্কা কুচালাম, পেঁয়াজ কুচালাম, তারপরে শসা কুচালাম। এই যে দেখো লঙ্কা, শসা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন চলে এসেছি আমি আমার রান্নাঘরে।
এই যে
গ্যাস ধরাবো, কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা ধরিয়ে দিলাম। তারপরে তেল দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো, মানে অল্প মতো আর কি, খুব বেশি তেল এতে লাগবে না যদিও, তো অল্প তেল দিয়ে দিলাম। আর ওদিকে দেখতেই পেলে রুটি রয়েছে, সাথে ডিম রয়েছে। হয়তোবা আন্দাজ করতে পারছো যে কি বানাবো, বেঁচে যাওয়া রুটি দিয়ে সাথে ডিম দিয়ে রোল।
বানাবো
সন্ধ্যের টিফিনে বেশ ভালোই যাবে, আর এটা খাওয়াতে কোনো ক্ষতিও নেই জানো তো। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাইকে সকালবেলা রুটি করে দিয়েছিলাম টিফিনের জন্য, আর সেখান থেকেই কটা রুটি বেঁচেছিল।
সেই রুটি
রুটি দিয়ে ডিম দিয়ে আজ রোল বানাবো। জানো তো আমরা প্রায়ই এটা করে খেয়ে থাকি, তবে ভাবলাম আজ তোমাদেরকে একটুখানি শেয়ার করি, যাতে করে তোমরা নতুনত্ব একটা জিনিস খেতে পারো।
আমাদের
যেহেতু প্রত্যেক দিন রুটি করতে হয়, মানে তোমাদের দাদাভাই তো টিফিনে রুটি নিয়ে যায়, সেহেতু মাঝে মধ্যে রুটি বেঁচে যায়। সেদিন কি করি, সন্ধেবেলা এরকম টিফিন বানিয়ে নিই, বেশ ভালোই হয় জানো তো।
আর জানো তো এই রোলটা খেতেও খুব
ভালো হয়, মানে খুব টেস্টিও হয়। দেখো এতে কিন্তু অন্যান্য মানে কিছুই দেওয়া না তেমন, জাস্ট একটা ডিম ভেজে তার উপরে রুটিটা দিলাম, দিয়ে সেটাকে ভাজা ভাজা করে নিলাম। এবার কি করব, ওই যে শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দেবো।
দেখো
রোল করতে গেলে যা যা লাগে আমি কিন্তু সেসব কিছুর বেশিরভাগ জিনিসই দেবো না, আমার ঘরে যা যা ছিল আমি সেগুলো দিয়েই করেছি। চানাচুর, বাদাম এগুলো আমি দেবই না। তো দেখো এখানে কি কি দিলাম দেখতে পেলে, একটুখানি পেঁয়াজ দিলাম, শসা দিলাম, লঙ্কা দিলাম। ও লঙ্কা এটাতে দিইনি অবশ্য, এটা ছেলের জন্য বানাচ্ছিলাম তাই লঙ্কাটা আর এটাতে দিলাম না। তারপরে এই যে সস দিয়ে দিলাম আর হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। এবার কি করব, এই যে কাগজটাতে এটা মুড়িয়ে দেবো। ব্যাস আমার সন্ধ্যের টিফিন রেডি।
এটা খেতে
যেমন টেস্টি হয় ঠিক তেমনই একটা খেলেই পেট ভরে যায় জানো তো। আমি না ওই যে রোল করে ওরা যেমন মোড়ায় সেভাবে মোড়াতে পারিনি, তবে আমি নিজের মতো করে মুড়িয়েছি, যেমন পেরেছি তেমন আর কি। তবে ওই মোড়ানোটা ঠিকঠাক হয়নি, ওই যে কাগজের মধ্য দিয়ে মোড়ানো দেখতেই পাচ্ছ ঠিকঠাক হয়নি একদমই।
তবে ওই যে যেমন করেছি আর কি, ধরে খাওয়া যাবে, এটাই হলো ব্যাপার।
এদিকে
কিন্তু আজকে সন্ধ্যের টিফিন আমাদের রেডি হয়ে গেছে, একটা ছেলের জন্য যেটাতে আমি লঙ্কা ছাড়াই করেছি, আর একটা করেছি আমার জন্য যেটাতে লঙ্কা দিয়ে করেছি। তো চলো এবার খাওয়ার পালা। আমার এই রেসিপিটা দেখে তোমরাও কিন্তু একদিন বাড়িতে ট্রাই করতে পারো, আর কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
নাও।
আমাদের তো বেশ ভালোই লাগে, মানে সন্ধ্যের টিফিনটা বেশ জমেই যায় আর কি। তো চলো আজকের মতো টাটা।